Hello friends, welcome to my another new video. কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকের আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ের উপর ভিডিওটি বানিয়েছি। যেদিন থেকে মুখ্যমন্ত্রী সবজির বাজারে নেমেছিলেন দাম নিয়ন্ত্রণ করার জন্য, আপনারা সকলেই জানেন, উনি নামার পর এবং বিভিন্ন টাস্কফোর্সের যে সমস্ত আধিকারিক আছেন তারা যখন নেমেছিলেন, তারপরে কিন্তু সব্জির দাম অনেকটাই কমে গিয়েছিল। তা কিন্তু এখন এক মাস সম্পূর্ণ হয়নি, তার মধ্যে কিন্তু সব্জির দাম আবারও হিউজ হারে বাড়তে শুরু করেছে এবং বিভিন্ন সবজির দাম অনেকটাই বেড়ে গেছে। তো এক মাস কমপ্লিট হতে না হতেই কিন্তু যেমন সবজির দামটা বেড়ে যাচ্ছে, তার কারণটা কি সেটা আপনাদের অবশ্যই জানাবো যে কি কারণে সবজির দামটা এত বাড়ছে। আর প্রথমে আপনাদের এই ভিডিওর যে সবজির কোন কোন সবজির কি কি দাম যাচ্ছে সেটা আগে জানিয়ে দেব, তারপরে আপনাদেরকে কি কারণে সবজির দামটা বাড়ছে সেটা জানাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যে সমস্ত বন্ধু আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি বা আজকে নতুন আমার চ্যানেলটা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি প্রেস করবেন। তো শুরু করি আজকের ভিডিও। এখানে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এই মার্কেটেই আমরা সাধারণত সবজি নিয়ে আসি। তো আমাদের এই ব্লকের মধ্যে মোটামুটি এরকম পাঁচ ছটা এলাকা আছে যেখানে এরকম আড়ত আছে সবজির, এবং সেখানে সমস্ত চাষিরা তাদের উৎপন্ন ফসল নিয়ে আসে, এখানে বিক্রি করে। তো আমি যে সমস্ত দামগুলো বলছি সেগুলো হয়তো একটা মার্কেট থেকে আর একটা মার্কেটে দু চার টাকা ফারাক হতে পারে, এমন যেটা আমি যেটা বলছি সেটাই দাম এমন নয়। তো আমি মার্কেটে গেছি, সেখানে আমাদের নিজস্ব সবজি বিক্রি করেছি এবং আরও বিভিন্ন সবজির দাম সেগুলো আমরা সংগ্রহ করে আপনাদেরকে সেটাই জানাচ্ছি। প্রথমে শুরু করি করলা। করলা প্রতি কিলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। কুমড়ো কুড়ি থেকে বাইশ টাকা। একটু ভালো কুমড়ো, বড় কুমড়ো হতে হবে তবেই কুড়ি থেকে বাইশ টাকা কিলো যাচ্ছে। লাফা প্রতি কেজি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, এর দাম কিন্তু অনেকটাই বেড়েছে। ঝিঙে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি। পেঁয়াজ প্রতি কেজি বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। লাউ বারো থেকে পনেরো টাকা প্রতি পিস। ভেন্ডি বা ঢেঁড়স তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা প্রতি কিলো। বেগুন, বেগুনের দামটা কিন্তু অনেকটাই বেড়েছে। ভালো বেগুনের দাম বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা প্রতি কেজি, যেটা আমরা চাষিরা বিক্রি করেছি। কানা বেগুন বারো থেকে পনেরো টাকা প্রতি কিলো। পটল সতেরো থেকে কুড়ি টাকা প্রতি কেজি। মোচা বারো থেকে সতেরো টাকা প্রতি পিস। কাঁচা পেঁপে কুড়ি থেকে বাইশ টাকা। কাঁচা আম তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা প্রতি কিলো। দেশি আমড়া সতেরো থেকে কুড়ি টাকা প্রতি কেজি। বোম্বাই আমড়া, এই সাইজটা অনেকটা বড় হয়, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, এটা আঠাশ থেকে তিরিশ টাকা প্রতি কেজি হিসেবে বিক্রি হয়েছে। হুপা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা প্রতি কিলো, ওল ষাট থেকে পঁয়ষট্টি টাকা প্রতি কিলো। তো এই হচ্ছে সব্জির দাম। আপনারা দেখলেন যে এই সবজিগুলোর দাম অনেকটাই আগের থেকে বেড়েছে। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেননি, যখন থেকে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছিল সেই সময়, মানে দশ দিন আগে এবং দশ দিন পরে, আমি এই এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। সেই তুলনামূলক দেখবেন এবার আবার সবজির দামটা অনেকটাই বেড়ে গেছে। তো এবার দেখায় আপনাদের কি কারণে সবজির দামটা এতটা বাড়ছে। এটা হচ্ছে করলার জমি, দেখতে পাচ্ছেন করলার গাছের কি অবস্থা, একদমই সব শেষ হয়ে গেছে, কিছু নেই। তাও এই জমিটায় মোটামুটি কিছুটা হয়েছে, মানে যদি ভিতরে আপনাদের দেখায় তাহলে করলা দেখতে পাবেন বলে মনে হয় না। এই সময় আমরা হিউজ হারে করলা হারভেস্ট করি, কিন্তু এবছর গাছের এরকম অবস্থা হয়েছে। যেটুকু গাছ হয়েছিল অতিরিক্ত বৃষ্টির ফলে গাছগুলো শেষ হয়ে গেল। প্রথম তো গাছগুলো হলো না প্রচন্ড রোদ্দুরের তাপের জন্য, তারপরে যেটুকু হয়েছে সেটুকু শেষ হয়ে গেল লাগাতার কন্টিনিউ বৃষ্টির জন্য। দেখতে পাচ্ছেন গাছের কি অবস্থা। আচ্ছা, এটা গেল করলা। এবার দেখাই বর্ষার জন্য শশা চাষ করা হয়েছে। শশা গাছের অবস্থা দেখে বুঝতে পারছেন আপনারা, আপনাদের আমি দেখাচ্ছি আরো জুম করে, দেখলে বুঝতে পারবেন যে শশা গাছের কি অবস্থা চলছে। শশা গাছগুলো আর হবে বলে মনে হয় না, একে আবার কেটে ফেলে দিয়ে নতুন করে আবার দানা বসাতে হবে। এটা হলো শশা গাছ। পাশে দেখাচ্ছি লাফা চাষ করা আছে।
আর এই জমিটাতে দেখুন করলার গাছ বসানো ছিল, করলার গাছ হয়নি, তারপরে লাফার গাছ বসানো হয়েছে, করলা গাছ কেটে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু এই জমিতে লাফা বসানো হয়েছে।
এই হচ্ছে লাফা গাছের অবস্থা। এখনো পর্যন্ত ফুল ফল কিছুই আসেনি, তার মধ্যে দেখতে পাচ্ছেন গাছ সব হলুদ হয়ে যাচ্ছে। আপনারা বলবেন হয়তো চাষি ট্রিটমেন্ট করতে পারছে না, ব্যাপারটা এমন নয়। একটা চাষি যখন ফসল চাষ করে সে তার সমস্তটা দিয়েই একটা ফসল চেষ্টা করে তার চাষটা করার, সমস্ত রকম ট্রিটমেন্টই কিন্তু সে চাষি করে এবং সমস্ত খরচাটাই তার পিছনে করে। তারপরেও এরকম অবস্থা হয়ে আছে। দেখতে পাচ্ছেন গাছগুলোর কি অবস্থা হয়ে আছে। পাশে একটা করলার জমি দেখাচ্ছি, সে একই কেস। দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা হয়ে আছে করলার জমি। যারা চাষের সাথে যুক্ত নন তারা ভাবেন যে সবজির এত দাম, চাষিরা তো লালে লাল হয়ে যাচ্ছে, মানে প্রচুর টাকা কামাচ্ছে। অ্যাকচুয়ালি তা নয়। হয়তো শশার দাম এবছর আশি টাকা নব্বই টাকা কিলো শশা বিক্রি করেছে কিছু চাষি, পঞ্চাশ পঞ্চান্ন টাকা সকলেই পেয়েছেন।
একটা চাষির যা ফসল হয় জমিতে, মানে যতটা হারভেস্ট করে শশা বা এই বছরের করলা বলুন, লাফা বলুন, এবছর কুড়িটা চাষ কুড়ি জন চাষি মিলিয়ে সেই ফসলটা হয়নি। মানে যা খরচা হয়েছে একটা চাষির তা অর্ধেকই অংশ ওঠেনি। গত সিজনের পেঁয়াজ থেকে চাষিরা যেভাবে পরস্পর মানে এক একটা সবজিতে লস খাচ্ছে, যদি আগামী যে শশা চাষটা হবে, বর্ষা শশাও তো শেষ হয়েই গেছে, বিশেষ করে শীতেরটা আগামীতে শীতের শশার দানা বসানো হবে। তো শীতের সিজনে যদি শশা চাষি মার খায় তাহলে চাষির কিন্তু বাঁচার কোনো আর রাস্তা নেই। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করে দেবেন এবং আবারও রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেল নতুন, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনাদের রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যেহেতু আমি চাষভিত্তিক ভিডিও বানাই, আপনারা সকলেই যারা আমার চ্যানেলে কন্টিনিউ ভিডিও দেখেন তারা সকলেই জানেন। তো আগামীতে আবার একটা চাষভিত্তিক কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।